Soli ed esclusivi diritti.
Hello everyone, আমি মেঘলা, আমার চ্যানেল নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আমরা যাব ভেনিস মেস্ত্রে, তো ভাবলাম আপনাদের সাথে আজকে একটি নতুন ব্লগ শেয়ার করি। এই যে আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা গাড়িতে উঠে পড়লাম। ফার্স্টেই যেতে হবে আমাদের কনিলিয়ানা শহরে, সেখান থেকে ট্রেন ধরে যেতে হবে আমাদের ভেনিস মেস্ত্রে। যেতে যেতে আপনাদের কিছু কমেন্ট পড়বো। একটা আপু কমেন্ট করেছে, আমার জন্য একটা রিপ্লাই ভিডিও বানান প্লিজ, আমি আপনাকে অনেক লাইক করি, আমি আপনার রেগুলার ভিউয়ার, অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলো। আমার হাজব্যান্ডও ইটালিতে থাকে, আপু তুমিও চলে আসো, ইনশাল্লাহ দেখা হবে। যখন আমিও দেশে ছিলাম তখন আমিও যেসব আপুরা ইটালিতে থাকে তাদের ব্লগগুলো দেখতাম। Thank you so much আপু। আরেকটি কমেন্ট পড়ছি, ইটালির কোন সিটিতে থাকেন আপু, কোনো জব করেন? না আপু, আমি কোনো জব করি না, আর আমি থাকি হচ্ছে ইটালির ট্রেভিসো শহরে। এখন আরও একটি আপুর কমেন্ট পড়ে আসি। আপু আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব সুন্দর হয় আর আমি খুব মনোযোগ দিয়ে তোমার ভিডিও দেখি, আমার জন্য পাহাড়ের ভিউ নিয়ে একটি ভিডিও করবে প্লিজ, পাহাড় আমার ভীষণ পছন্দ। ইনশাল্লাহ যখন বৃষ্টি শুরু হবে তখন পাহাড়ের মেঘ আসবে, ওই সময় আমি তোমার জন্য ভিডিও করবো ইনশাল্লাহ আপু। তোমাদের সবাইকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে আর আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আপু নিশ্চয়ই ওইদিকে কনিলিয়ানো শহরের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওইদিকে আঙ্গুর বাগান অনেক বেশি সুন্দর, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে পাহাড়। তাই তো আমার ভিডিওতে বেশিরভাগ সময় পাহাড় দেখাই, কারণ আমাদের আশেপাশে অনেক বেশি পাহাড়। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা চলে এসেছি কনিলিয়ানো শহরে। এখন আর পাহাড় দেখবেন না, এখন দেখবেন বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলো, কারণ শহর মানেই হচ্ছে দালান কোঠা বিল্ডিং। এই তো, আর এই শহরটাও কিন্তু অনেক বেশি সুন্দর। শুধু তাই না, আজকে কিন্তু এই শহরে একটা অনুষ্ঠানও আছে। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই কনিলিয়ানো শহরের অনুষ্ঠানটি, সেই সাথে ভেনিস মেস্ত্রে। চলুন তাহলে পুরো ব্লগটি দেখি, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
Come?
Trattore.
Trattore.
Ah.
কি এনে ফেস্তা?
এই লাগাইছে।
হুম।
আমরা এখানে নাও। Sì, sì.
এখন এখানে যে অনুষ্ঠানটি হচ্ছে এটা কি ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে বলে আলপিনে, আর ইংলিশে বলতে গেলে হচ্ছে আলপাইন। যেটি বলেন না কেন, এটি কিন্তু ইটালির একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান। এটি প্রথম সমাবেশ হয়েছিল কিন্তু 1919 সালে, তখন এটি শুরু হয়েছিল। এই অনুষ্ঠানটি হচ্ছে গিয়ে ইটালির যে সেনাবাহিনী, যে পর্বত সৈন্যরা রয়েছে তাদের সম্মান জানানোর জন্য মূলত এই অনুষ্ঠানটি উদযাপন হয়। এই অনুষ্ঠানটি কিন্তু প্রতি বছরই হয়। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে লিখে দেখতে পারেন আলপিন কর্নিলিয়ানো শহর বা যে কোনো শহর লিখে সার্চ করতে পারেন, দেখবেন যে প্রতি বছরেই হচ্ছে এগুলোর ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে গিয়ে তারা একসাথে হয়, তাদের যে সুন্দর স্মৃতিগুলো রয়েছে সেগুলো তারা একে অপরের সাথে গল্প করে ভাগাভাগি করে নেয়। সুন্দর একটা সমাবেশ। আর আমার কাছে তো এখানে এসে অনেক বেশি ভালো লাগছে, তাদের এই রকম সুন্দর সবাই একই রকম গেট আপ, একই রকম ড্রেস। তবে এখানে ভাগ ভাগ দল আছে, কিছু দল সেম কালার ড্রেসে, তবে সবার মাথায় কিন্তু এরকম টাইপের টুপি রয়েছে। দেখে সত্যি অন্যরকম একটা অনুভূতি বা অন্যরকম একটা এক্সপেরিয়েন্স হলো। যাই হোক, আমার কাছে একদমই অন্যরকম একটা অনুভূতি, কারণ এরকম সমাবেশ আমি এর আগে দেখিনি, যেটা দেখে ভালো লাগছিল। এখানে হচ্ছে বিশেষ করে যারা এই প্রফেশনে রয়েছে তাদের হচ্ছে সিনিয়রদেরকে এখানে বেশি দেখতে পাচ্ছি, তারাই মেবি এখানে সমাবেশটা করে থাকে বা প্রতি বছর তাদের একটা হচ্ছে নিয়ে সমাবেশ করা হয়। এতে করে কি হয় যে তারা রিটায়ার্ডের পরও আবার যখন সবাই একসাথে হতে পারছে, তাদের যত গল্প, যত ফেলে আসা সুন্দর সুন্দর দিনগুলো, সেগুলো তারা কিন্তু গল্প করে আবার তাদের সাথে হচ্ছে সেই আনন্দের সময়টা তারা পার করতে পারছে। সব কিছু মিলে আমার কাছে এরকম অনুষ্ঠান একটা অন্যরকম ভালোই লাগছে। বিশেষ করে তাদের ক্যাপগুলো না খুবই ইন্টারেস্টিং, আমার কাছে তো দেখে অনেক বেশি ভালো লাগছিল। আমি সবার ক্যাপের দিকে তাকিয়েছিলাম, একটা করে হচ্ছে পালক ছিল, আর কিছু মানে ওরা যে জবটা করতো ওগুলোর কিছু একটা সিম্বল বা এরকম ভালোই লাগছিল। বিশেষ করে ওনাদের ক্যাপগুলো কিন্তু সেম সেম, তবে ড্রেস কিছু ডিফারেন্স ছিল, কয়েকটা দলের কয়েকটা কালার ডিফারেন্স এরকম করে। তো এই শহরে না প্রত্যেক শনিবার রবিবারে আসলেই আপনি একটা না একটা ফেস্টিভ্যাল দেখবেন, যেটা কিনা ভালোই লাগে। এই হয়তো বা বাচ্চাদের ড্যান্সের একটা ফেস্টিভ্যাল হচ্ছে, একটা অনুষ্ঠান, এই দেশে বলে ফেস্তা, তো বা এরকম এরকম টাইপের ভালো লাগছে। আর আজকে একটা অন্যরকম একটা অনুষ্ঠান দেখছি, একটা অন্যরকম অনুভূতি। এই যে সবার মাথায় সেম ক্যাপ বা ড্রেসগুলো একটু আলাদা আলাদা, আর সব কিছু মিলিয়ে একটা অন্যরকম ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারাও কি এরকম অনুষ্ঠানের আগে দেখেছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন।
Sono i confini dello stare bene insieme, sono i confini dell'io anteposto che si sublima nel noi, sono i confini di quei Doveri che oggi troppo dimenticati si sono trasformati in soli ed esclusivi diritti. I nostri sindaci ti testimoniano come sia difficile quotidianamente far comprendere quali siano i doveri e quanto ci siano anche i diritti. Vessillo della sezione, con il suo carico di storia vera, di sofferenza, di lacrime, di sangue, con il suo consiglio direttivo, le fiamme dei gruppi degli oltre 20.000 alpini.
আসার সময় দিয়ে
কিন্তু সবাই same T shirt আর এই কি কয় কাপেল পরছে যে এদিকে ভালো লাগতেছে।
গ্রুপ আছে না, যেমন একটা জেন্দা, যেমন আমরা বিয়েছি, আমরা যদি একটা গ্রুপ কোথাও যাই,
বলছি সবাই same colour T shirt, এর লেগে বেশি ভালো লাগছে।
ওই দেখো গ্রুপ লেখা আছে যে সবুজটার ভিতরে আলপিনি, দেখছো? গ্রুপ আলপিনি।
আরেকজনের আবার এই কালার টি শার্ট, হ্যাঁ আরেক গ্রুপ, কিন্তু সবার মাথায় একই টুপি, এটাই ভালো লাগছে।
এটা আরেক দেখছো কত বড় ট্রাক্টর রে বাবা। দেখো গাড়িও এই রয়েছে কৃষক সমাজের ইয়ে আছে না, যারা কৃষক আর কি। এটা অনেক আগে যুদ্ধেরই।
যুদ্ধের গাড়ি। আর এগুলা
Questa è la
Facciamo una foto alla bimba sopra?
Sì, sì.
Sì, però la devo mettere io, sa? La devo mettere io.
Ok, ok. যাও
যাও যাও।
Vieni.
চাও বলো, চাও বলো।
Posso?
Sì, sì.
Ok. Mamma mia quanto sei leggera. Papà si può mettere vicino così non cade? Grazie.
তাকাও, খুশি হও।
Ma che bella che è.
Grazie.
Posso? Begli occhi, occhioni c'hai.
দেখছো তোমাকে আদর করছে।
একটি অন্যরকম অনুষ্ঠান দেখলাম, একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। তো সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগলো এরকম একটা অনুষ্ঠান, যেটা হচ্ছে সবাই একসাথে হওয়াতে আবার সেই তাদের পুরনো গল্প, পুরনো বন্ধুদের সাথে দেখাও হয়ে যায়, সব কিছু মিলিয়ে ভালোই লাগলো। যাই হোক, আমরা চলে এসেছি এই ট্রেন স্টেশনে। এখান থেকে অলরেডি আমাদের টিকিট কাটা শেষ। আর এই যে আমাদের ট্রেন চলে এসেছে, আর আমরা এখন যাব ভেনিস মেস্ত্রে।
ওটা নাও। কারণ আমরা আবার এটা দেখবো। ও ওই সাইডে যাই।
মানুষ প্রচুরই, সব টুরিস্ট হইতেছে না, প্রচুর টুরিস্ট।
সামার তো।
মারিয়া, তোমার এই চশমাটা এটা বানাই দেওয়া ভুল হয়েছে।
আমরা এখন চলে এসেছি ভেনিস মেস্ত্রে, আর এখানে কিন্তু আমাদের বাঙালি ভাই বোনেরা অনেক বেশি রয়েছে। শুধু তাই না, এই যে আমাদের বাঙালি এখানে হচ্ছে সবজির দোকান, শুধু সেটাই না, ওখানে বাঙালি টেইলার্স আছে, বাংলায়ও লেখা। এই যে দেখুন, একটু জুম করে দেখালাম, বাংলাতেও লেখা, যেটা দেখে অনেক বেশি ভালো লাগছিল যে অনেকদিন পরে বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ লেখা দেখলাম একটা শপের মধ্যে। এই যে এই দোকানের মধ্যে অনেক অনেক সবজি, আর এই দোকানটা মেবি অনেক বেশি ফেমাস ভেনিস মেস্ত্রের। আমাদের দেশীয় সবজি অনেক বেশি পাওয়া যায় এখানে। তো এখানে দেখলাম শাক আছে, মানে পুঁই শাক ছিল, তারপর হচ্ছে কি আরও অনেক ধরনের শাক ছিল। তো এতদিন পরে দেশীয় সবজি পেয়ে কে আবার আনবে না বলুন। তো আমরা হচ্ছে কিছু শাক নিয়ে নিলাম। তারপর এখানে দেখলাম করলা রয়েছে, তারপর হচ্ছে আমাদের দেশের লাউ রয়েছে, তারপরে এখানে সিম ছিল, ঢেঁড়স ছিল। তো আমরা সব কিছু হচ্ছে অল্প অল্প করে একটু করে নেওয়ার চেষ্টা করেছি। তো এখান থেকে হচ্ছে যে আমরা এখন করলা নিয়ে নিচ্ছিলাম, কারণ করলাটা আবার আমাদের ওইখানের মার্কেটে করলা, তারপর ঢেঁড়স আর সিমটা পাওয়া যায়, তবে বিদেশি সিম যেটা ওইটা, দেশীয় সিম পাওয়া যায় না। তাই আমরা সব কিছু যে টুকটাক করে একটু একটু করে নিয়ে নিয়েছি। বসো দেখি।
টমেটো তো অনেক গরম না।
তো ভালো, এখানে হালাল পাওয়া যায়। ও, এটা তো বাংলাদেশি দেশি ফুড, বাংলাদেশি।
হ্যাঁ, সিঙ্গারা মিঙ্গারা পেঁয়াজ টেয়াজ আছে।
কি কি আছে মাছ পুরি কি আছে সেগুলো সে খাবে, সিঙ্গারা। এই তো আমাদের দেশীয় একটি ভাইয়ের রেস্টুরেন্টে বসে পড়লাম আমরা। আর হচ্ছে কি এখন আমরা এখান থেকে বিরিয়ানি নিয়ে নিলাম। আর আমাদের বাবু তো একদমই খেতে চায় না, যদি ওর জন্য আলাদা করে খাবার নিয়ে এসেছিলাম, অলরেডি ওকে হচ্ছে পাস্তা খাইয়েছি, তারপর আমাদের সাথে একটু খাওয়ানোর ট্রাই করছিলাম। তো আবার ভাইয়া আমাদেরকে হচ্ছে চিংড়ি মাছের বড় বড় বড়া দিয়েছে। তো আমরা এখন ভেনিস মেস্ত্রে থেকে চলে যাচ্ছিলাম কিন্তু সান্তা লুচিয়া, সেখানের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব কালকে। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।